স্নান করে বাড়ি ফেরার পথে স্কুটির ধাক্কায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে একষট্টি বছর ঊর্ধ্ব এক মহিলা। জানা যায়, বিশ্রামগঞ্জ এলাকায় এক মহিলা দুপুরবেলায় স্নান করে বাড়ি ফেরার পথে জাতীয় সড়ক পারাপার হওয়ার সময় পেছন থেকে একটি স্কুটি সজোরে ধাক্কা দেয়। এতে করে রাস্তায় ছিটকে পড়ে সেই মহিলা। মহিলা আহত অবস্থায় চিৎকার চেঁচামেচি শুরু করে। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত মহিলাকে নিয়ে যায় বিশ্রামগঞ্জ হাসপাতালে। সেখান থেকে তাকে রেফার করা হয় আশঙ্কাজনক হওয়ায়। কি বলছেন পরিবারের লোক এবং অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, গোটা ঘটনা নিয়ে শুনুন।
কাজল দাস স্নান করে আইতে ছিল স্কুটি, তো এইবারটা ওই মেয়ের সামনে রাজুনাথের।
তাই না?
বাষট্টি বছর, সুশীল দাস। না, আমার বাবা মারা গেছে তিন বছর হয়েছে। আমার কেউ নাই ও দাদা, সবার সামনে দেখা দেয় নাই গো, আমার কোনো কিছু থাকে না। এরকম বুড়া কপাল লই আইছি।
অ্যাক্সিডেন্টটা বিশ্রামগঞ্জ ইটভাটা, একটা বয়স্ক বয়স্ক লোক, মানে মহিলা ওই রাস্তা ক্রস করতে আসলে একটা আননোন নাম্বার, মানে নতুন স্কুটি বাড়ি দিছে। হ্যাঁ, ভালো, মোটামুটি ভালো ইনজুরি হয়েছে মহিলা। হ্যাঁ, মহিলা এটা নামটা কাজল দাস, বাড়ি ইটভাটা, ইটভাটা, বয়স একষট্টি বাষট্টি কাছাকাছি। বিশ্রামগঞ্জ হসপিটাল আছে, বিশ্রামগঞ্জ ফায়ার স্টেশন।